স্বাগত। এই মুহূর্তে সম্প্রচার করেছি, যে ছবিটা দেখাচ্ছি যে বামফ্রন্টের ডাকে আজকে সাম্প্রদায়িকতা ও ধর্মনিরপেক্ষতার পক্ষে যে মিছিল তৈরি হয়ে যে মিছিল করছে, সেই মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে।
দেওয়ার চেষ্টা করছেন এবং সরাসরি বামফ্রন্টের নেতৃত্ব উপস্থিত রয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক সিপিএম কেন্দ্রীয়
কাশ্মীরে যে গণহাত, যে সন্ত্রাসবাদী হামলা, যে সন্ত্রাসবাদী হামলার ফলে যে এতজন মানুষের প্রাণ গেছে তার বিরুদ্ধে এবং তার ফলে দেশে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন
করা অন্যান্য নেতৃত্ব এবং যে মূল কথা যে ঐক্যের সম্প্রীতির কথা, যে সম্প্রীতি
যে ঘৃণার রাজনীতি ছড়ানো হচ্ছে, সেই ঘৃণার রাজনীতি এবং বিভাজনের বিরুদ্ধে আজকে বামফ্রন্টের ডাকে যে মিছিল, সেই মিছিল ইতিমধ্যে ধর্মতলা নীলমূর্তি থেকে শুরু হয়ে ধীরে ধীরে এগিয়ে যে মিছিল শেষ হবে শিয়ালদাতে।
তার বিরুদ্ধে ঐক্যের কথা পৌঁছে দিতে, ঐক্যের কথা চারিদিকে ছড়িয়ে দিতেই এই বক্তব্য, তাদের এই তারা এই মূল কথা আমরা সরাসরি থেকে এই মিছিল যাবে।
এবং যে মূল কথা যে ধর্ম নিরপেক্ষতার পক্ষে এবং বিভাজনের বিরুদ্ধে যে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার যে বার্তা, সেই বার্তা ইতিমধ্যে দিচ্ছেন বামফ্রন্টের নেতৃত্ব এই মিছিল থেকে।
রাজ্য সম্পাদক
এবং বামফ্রন্টের যে শরিক দল তারা এই মিছিলে উপস্থিত রয়েছেন এবং যে বিশাল মিছিল, সেই বিশাল মিছিলের ছবি আপনাদের সরাসরি দেখাবো। সামনের যে ছবিটা দেখা যাচ্ছে একদম মূল ব্যানারের পেছনেই রাজ্য সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ বামফ্রন্টের অন্যান্য শরিক দলের নেতৃত্ব তারা উপস্থিত রয়েছেন।
সরাসরি শুরু হয়েছে বামফ্রন্টের ডাকে যে মিছিল সরাসরি ধর্মতলা থেকে এই মুহূর্তে যাবে যে শিয়ালদা বোর্ডবাজার পর্যন্ত এবং সেখানে গিয়ে সভা করবেন এবং যে ঐক্য সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে যে বার্তা, সেই বার্তা এই মিছিল থেকে তারা তুলে ধরবেন এমনটাই জানাচ্ছেন বামফ্রন্টের নেতৃত্ব।
এবং যে মিছিল, যে সাম্প্রদায়িকতা ও বিভাজনের বিরুদ্ধে যে বার্তা, এবং ঘৃণার রাজনীতি যে হচ্ছে গোটা দেশ জুড়ে, তার বিরুদ্ধেই আজকের এই যে মূল যে মিছিল, সেই মিছিল থেকে যে বার্তা, ঐক্যের বার্তা, সম্প্রীতির বার্তা দিতে চাইছেন বামফ্রন্টের নেতৃত্ব, এমনটাই জানিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
যেভাবে ছড়ানো হচ্ছে, যে ঐক্য সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, তাদের বিরুদ্ধে তাদের এই লড়াই, তাদের বিরুদ্ধে তাদের এই বার্তা এবং তারাই এই কথা বলেছেন।
এবং সরাসরি সেই মিছিল আপনারা দেখছেন গণশক্তি ডিজিটালের পর্দায়। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব।